এই যে দেখুন আমাদের রুটি ফার্মেট হয়ে গেছে। এখন আমরা এটা ভিতরে ঢুকাবো। এখন আমরা মাল দিব। এখন আমরা মালগুলো দিয়ে দিব ভিতরে। ভিতরে অনেক হিট হয়েছে। এই যে দেখুন, এখন আমরা মালগুলো দিয়ে দেব। মাঝখানে দাও, একদম মাঝখানে, হ্যাঁ। এখন এই যে হয়ে আমরা মালগুলো দিয়ে দিয়েছি। এত এত জোরে না আসতে, একদম কোনায় ঢুকে দাও লাস্টে। সুন্দর মতো লাইন করে সাজা দাও। আরো আরো ভিতরে যাবে। বাস বাস বাস, সুন্দর। এখন এটা হইতে থাকুক, আমরা গেটটা লাগিয়ে দিব। এখন আমরা এটা টাইট করে লাগিয়ে দিব। হ্যাঁ, যত টাইট দিবেন, হ্যাঁ আরো টাইট দেন। এই তো। এখন আমরা এই যে রুটিটা ভিতরে, এখন আমরা ওয়েট করতে থাকবো যে কতক্ষণে আমাদের মালটা হবে। আর এখানে আমরা এখন টাইমার সেট করে দিব। এই দেখুন আমাদের রুটিটা কত মিনিট লাগবে, ধরেন 10 মিনিট দিলাম। এই যে 10 মিনিট দিয়ে আমরা এই যে স্টার্ট বাটনে ক্লিক করে দিব। স্টার্ট। এখন রুটিটা হবে, তারপরে আমরা আপনাদেরকে দেখাবো। যে রুটিটা হতে থাকুক, রুটি হলে আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে যাব। এই দেখুন আমাদের ওভেন সিগন্যাল দিচ্ছে, এই যে দেখুন, তার মানে আমাদের মালটা হয়ে গেছে নাকি দেখি। এই দেখুন পুরো কালার চলে আসছে। এখন আমরা এটা নামিয়ে নিব। একদম সুন্দর কালার হয়েছে। এখন আমরা নামিয়ে ফেলবো। নামাও নামাও। এখন আমরা এইভাবে খুলে ফেলবো। হ্যাঁ, ওটা উপরে দিলে খুলে যাবে। হ্যাঁ, এই যে দেখুন কি সুন্দর রুটির কালার হয়েছে, দেখুন। ওয়াও, দেখুন আমাদের রুটি কি সুন্দর কালার, দেখুন একদম দোকানের থেকেও বেস্ট কালার এসেছে রুটির। দেখুন কি সুন্দর। নামাও। আরগুলো আর সবগুলো দেখো।
গেম লাগছে।
এই এই এটা উঠাও। এই যে দেখুন কি সুন্দর, একদম সফট, একদম সফট রুটি, দেখুন অসাধারণ। দেখুন রুটি, এই রুটিটা বের করো, বের করো। দেখুন আমাদের রুটি, দেখুন কি সুন্দর, একদম চারকোনা রুটি, সাধারণ টেস্ট।
দেখুন আমাদের রুটি কি সুন্দর সফট সফট চারকোনার রুটি। দেখুন দেখুন কি সুন্দর হয়েছে। একটু আপনাদের ট্রে ঘুরানো বা কোনো কিছুর দরকার নেই, একদম সুন্দর সফট পাবেন। দেখুন কি সুন্দর সফট রুটি, এটা আমাদের হাতে তৈরি করা। আপনারা মিক্সচার দিয়ে যখন তৈরি করবেন দেখবেন কি আরও ফিনিশিং আরও সুন্দর হয়ে যাবে।
দুটো দিতেছ না, তাহলে হবে না।
হ্যাঁ, ওয়াও, এই হচ্ছে আমাদের পেটিস। দেখুন কি সুন্দর কালার এসেছে, দেখুন
দারুণ না না মানে
অসাধারণ কালার এসেছে পেটিসের। এটা হচ্ছে আমাদের পেটিস। দেখুন কি সুন্দর কালার, দেখুন কি সুন্দর পেটিস।
এটা তো খেয়াল।
দেখুন এইগুলা যদি আপনারা বাজারে বিক্রি করেন, দেখুন জাস্ট পেটিস, দেখুন নিচের কালার দেখুন, দেখছেন কি সুন্দর উপর নিচ সমানভাবে সেকা হয়েছে। এই দেখুন প্রত্যেকটা পেটিসের উপর এবং নিচ সমান। দেখুন এই দেখুন প্রত্যেকটা পেটিসের উপর নিচ কতটা সুন্দর। এই দেখুন, এই দেখুন একদম সমান সব দিকে। এই দেখুন চারিদিকে, কোন এই কোণার থেকেও দেখেন, এই দেখুন একই রকম, অসাধারণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি 3 ট্রের কেক, রুটি, biscuit, patties, roll, burger, pizza, যেটা তৈরি করবেন আপনি বেকারির, বলতে পারেন আপনি একটা বেকারির ওভেন মেশিন, যেটা হচ্ছে আপনার 3 ট্রে এবং এটা হচ্ছে বার্নার হচ্ছে 2টা। এবং এটা যদি এটার কথা যদি বলি, খুবই মানে হেভি একটা মেশিন। আপনার চায়না যে সাউথ স্টার আছে, এই সাউথ স্টারের মতো মালের কোয়ালিটি এটার মধ্যে আপনারা পাবেন। এবং খুবই সুন্দর একটি মানে মাল আপনার এটার মধ্যে যেটাই দিবেন আপনি খুবই ভালো মাল আপনি পাবেন। আর অবশ্যই আমরা এটা আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিব যে এটা কিভাবে আপনারা জাস্ট দিবেন, এটার মধ্যে মাল দিবেন, এখানে টাইমার থাকবে, টাইমারে আপনারা সেট করে দিবেন, আপনার মালটা হয়ে যাবে। একটু টাইমারটা দিয়ে যাও তো একটু। তো এটা দিয়ে আপনারা সব ধরনের মাল আপনারা তৈরি করতে পারবেন। এবং এটা একটি সিলিন্ডার দিয়ে আপনি 7 দিন চলাইতে পারবেন। একটা সিলিন্ডার আপনার, আমাদের হিসাব হচ্ছে 6 ঘন্টা করে আপনি যদি ডেলি চলান তাহলে আপনি 7 দিন চালাতে পারবেন, মানে অর্থাৎ একটা সিলিন্ডার এটাতে 40 ঘন্টা যাবে। আর এখানে আপনারা সব ধরনের বেকিং আইটেম আপনারা করতে পারবেন, কেক, রুটি, বিস্কুট, পেটিস, বার্গার, পিৎজা, সব ধরনের বেকারি আইটেম আপনারা তৈরি করতে পারবেন। এবং এই ওভেনটার আমরা মূল্য নিচ্ছি একদম ডেলিভারি সহ, আপনাদের কোনো ডেলিভারি চার্জ বা আদার্স কোনো চার্জ আপনাদের দেওয়া লাগবে না, সব কিছু সহ 38,000 টাকা হলে আপনারা এই ওভেনটি নিতে পারবেন। একদম ফিক্সড রেট 38,000 টাকা হলে আপনারা ওভেনটি নিতে পারবেন। এবং যারা বেকার রয়েছেন, আমি বলবো যে তারা যারা কিছু একটা করতে চান, আমার মনে হয় বেকারি ব্যবসার থেকে ভালো কিছু আর হয় না। বেকারি বিজনেস এমন একটি বিজনেস যেটা আসলে সব সময় রানিং, সব সময় আপনি যদি মাল বানাইতে পারেন সব সময় রানিং। এবং আমরা আপনাদেরকে লাইভ দেখিয়ে দিব, এখানে আপনার কোনো রকম ট্রে ঘোরাঘুরি করার কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট এটার মধ্যে মাল দিবেন আর আপনার মাল হয়ে যাবে। এই যে দেখুন আমরা এভাবে দিব, এই দেখুন এটা ভিতরের জায়গা দেখুন, এখানে 3 ট্রে আপনারা দিতে পারবেন, 16 16 22-এর 3টি ট্রে। এই যে দেখুন কত সুন্দর স্পেস দেওয়া ভিতরে, এবং এখানে একটি টেম্পারেচার মিটার রয়েছে। এই যে দেখুন মিটারটা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, এই মিটারটা দিয়ে আপনারা দেখতে পারবেন যে আপনাদের কিরকম টেম্পারেচার উঠেছে। এবং এখানে দুইটি বার্নার আর সামনে দিয়ে গ্লাস রয়েছে, এই যে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, এই দেখুন সামনে দিয়ে টেম্পার গ্লাস দেওয়া রয়েছে। এই গ্লাসটির কারণে আপনি ভিতরে দেখতে পারবেন যে আপনার মাল কিরকম হয়েছে বা কতটুকু হয়েছে, সেভাবে আপনি আপনার মালটা তৈরি করে ফেলবেন। আর এখানে আরেকটা কথা, যে অনেকে একটা ভুল যে জিনিসটা বলেন, এটা নিয়ে আজকে আমি বলতেছি। আপনারা বলেন যে এসএস এর কথা, এসএস এও জং ধরে, এটা আসলে যারা বোকা, মানে আসলে কি বলবো, যাদের মানে বোকা তাদের এদের আসলে ব্যবসা করার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। কারণ আপনি অযত্নে ফালায় রাখলে এসএস এও আপনার জং ধরবে। আর এটা হচ্ছে পুরো গ্যালভানাইজ শিট, আপনি কেক রুটি বিস্কুট বানানোর যে ডাইস, সেই ডাইস দিয়ে মূলত এই ওভেনটি তৈরি, সেই ডাইসের শিট দিয়ে এই ওভেনটি তৈরি। এটা হচ্ছে পাকা শিট, গ্যালভানাইজ শিট, যেটা 100% ফুড গ্রেড 304। যারা বোকা, আপনাদেরকে যারা বোকা বানায়, যে বলে যে এসএস দিয়ে বানিয়ে দিয়েছি আমরা, এসএস দিয়ে বানিয়ে দিয়েছি, এসএস আর এটার দাম প্রায় একই। এসএস হচ্ছে আপনার আরো পাতলা, এটা হচ্ছে আপনার মোটা শিট, এটাতে হিট ধরে রাখতে পারবে, এসএস এ হিট ধরে রাখতে পারে না। এই যে আপনাদের এসব মানে আসলে আপনাদেরকে বোকা বানানো সহজ, যে যেভাবে বোকা বানাইতে পারে আপনারা বোকা হয়ে যান, আপনারা অনেকে বুঝেন না। সবসময় মনে রাখবেন লোহা হচ্ছে, এটা হচ্ছে লোহা না, এমএস না, এটা হচ্ছে জিআই। জিআই হচ্ছে লোহার আপডেট এবং 100% ফুড গ্রেড, যেটা দিয়ে আপনার কেক রুটি বিস্কুট আপনি সবকিছু বানাতে পারবেন, এবং এটা হিটটা ধরে রাখে। জিআই হচ্ছে হিটটা ধরে রাখে, কিন্তু এসএস হিট ধরে রাখে না, হিট ছেড়ে দেয়, যার কারণে আপনার গ্যাস খরচ বেশি পড়বে। তো এটা আপনাদের বুঝতে হবে, এগুলা ব্যবসা করতে হলে অনেক কিছু আপনাদের বুঝতে হবে, আপনারা সেটা বুঝতে চান না। আর এটা খুবই হেভি একটা মেশিন, আপনারা এটার মধ্যে সবকিছু, আমরা এখন আপনাদেরকে লাইভ সব কিছু তৈরি করে দেখাবো, রুটি তৈরি করে দেখাবো এবং পেটিস তৈরি করে দেখাবো যে কি সুন্দর কালারের পেটিস আপনারা এখানে তৈরি করতে পারবেন। তো এটা দিনাজপুর থেকে একজন অর্ডার করেছেন, এই মালটা চলে যাবে দিনাজপুরে। তো আমরা একদমই ফাইনাল ভাবে এটা রেডি করে দিচ্ছি, এটা আমরা রেডি করে আমরা টেস্ট করে এরপর দেখে ই করতে পারবো। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি যে এখানে তো বললামই যে আপনারা 7 দিন চালাতে পারবেন একটা সিলিন্ডার, 6 ঘন্টা করে যদি আপনারা ডেলি চালান। আর এখানে আপনারা দৈনিক 100 কেজি প্রোডাকশন করতে পারবেন। আপনার তিনটা ট্রে একসাথে আপনি দিতে পারবেন এবং তিনটা ট্রে একসাথে বের হবে। অন্য অন্য ওভেনে ট্রে ঘুরাই দেওয়া লাগে বা চারিদিকে হিট পায় না, সমান্তরাল হিট কিন্তু পায় না, কিন্তু এটাতে চারিটা দিক এইখান থেকে শুরু করে নিয়ে একদম শেষ মাথা পর্যন্ত সমান হিট পাবে এবং আপনার কোনো ধরনের কোনো ওয়েট করার দরকার নেই। আর এখানে আমাদের টাইমার দেওয়া রয়েছে, আপনার মালটা কতটুক হবে বা মানে আপনার কতটুক মিনিটে হবে, এই যে এখানে জাস্ট স্টার্ট বাটনে চাপ দিবেন আর এখানে আপনার টাইমটা সেট করে দিবেন। তো সেভাবে এখানে দিলে আপনার অ্যালার্ম বাজতেছে, আপনারা শুনতে পাচ্ছেন কি? দেখুন অ্যালার্ম বাজতেছে। তো এভাবে আপনারা এটা তৈরি করে নেবেন। আর এখানে তো এটা যখন আমি এখন স্টার্ট করিনি, আমি ওভেনটা স্টার্ট করব যখন, তখন আপনাদেরকে দেখিয়ে দেবো যে এখানে কিভাবে আপনার এটা 220-এ চলে আসবে। এটা যখন হিট হবে তখন 220-এ চলে আসবে। তো আমরা মাল রেডি করব এখন, মাল রেডি আমরা বানানোর জন্য মাল রেডি করব। মাল রেডি করার পরে আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আমাদের বার্নারটি জ্বলছে, এই যে দেখুন, এই যে হচ্ছে উপরের বার্নার এবং এই যে দেখুন আমাদের নিচের বার্নার, দেখুন কত সুন্দর করে জ্বলছে উপরের বার্নার এবং নিচের বার্নার, দেখুন সুন্দর মতো জ্বলছে। এখন এটা আমরা হিট হতে দিব। তো এখানে টেম্পারেচারটা 200 যখন 20 হবে, দেখুন এই যে আস্তে আস্তে কিন্তু এটা উঠতেছে, 220 যখন হবে আমরা তখন এটার মধ্যে মাল দেওয়া শুরু করব। এখন এটা হিটে আমরা হিটের জন্য ছেড়ে দেই। তো আমরা নর্মাল দেখুন আমরা জাস্ট নর্মাল রেগুলেটর দিয়ে চালাচ্ছি। এই যে দেখুন জাস্ট নর্মাল রেগুলেটর, আপনারা হাই স্পিড রেগুলেটর ব্যবহার করবেন, আপনারা হাই স্পিড রেগুলেটর দিয়ে এটা পরিচালনা করবেন। তো আমরা এখন এটা অফ করে দিব, এটা ঢাকনা দিয়ে দিব যাতে করে এটা ই হতে পারে। দিয়ে এটা ঢাকনা দিয়ে দাও তো। এখন আমরা হ্যাঁ দিয়ে দাও, আমরা এখন ওয়েট করব। এটা 220 যখন হয়ে যাবে তো আমরা এখন ভিতরে গরম হতে দিব। এই দেখুন ভিতরে গরম হচ্ছে, উপরে আমাদের বার্নারগুলো জ্বলছে। আমরা এটাকে অপেক্ষা করবো। এই দেখুন আমাদের হিট কিন্তু অলরেডি 100 হয়ে গেছে, আরো হবে। তো একদম 220 হওয়ার পরে আমরা তখন মালগুলো দিব। সব কিছু এটার মধ্যে তৈরি করতে পারবেন। যারা বেকার বসে রয়েছেন, কিছু করতে পারছেন না, আমি বলবো তারা এই মেশিনটি নিয়ে ব্যবসা শুরু করুন। এবং আপনারা কিন্তু আর আপনারা অবশ্যই আমাদের কাছে মিক্সচার মেশিনও পাবেন, যেটা 40,000 টাকা দুই ঘোড়া, দুই ঘোড়া 40,000 টাকা মিক্সচার মেশিন। আপনারা যারা নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা দিয়ে আপনারা কেক, বিস্কুট, রুটি সব ধরনের সবকিছুর ডো আপনারা কিন্তু করতে পারবেন। 40,000 টাকায় দুই ঘোড়া মিক্সচার। আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের নাম্বারে কল দিবেন।
এই যে আমাদের মাল বানানো শেষ মোটামুটি, এখন আমরা সেকে নিব।
এই যে দেখুন আমাদের রুটি ফার্মেট হয়ে গেছে। এখন আমরা এটা ভিতরে ঢুকাবো। এই দেখুন সুন্দর মতো হয়ে গেছে। এখন আমরা এটা ভিতরে ঢুকিয়ে দেব। আর দেখুন আমাদের টেম্পারেচার 200 হয়ে গেছে। আরো কিছুক্ষণ সময় রাখবো আমরা, 220 হলে আমরা এর মধ্যে রুটি দিয়ে দিব। এই দেখুন আমাদের হিট 220-এ হয়ে গেছে। এখন আমরা মালগুলো দিয়ে দিব। এই দেখুন এখন আমরা মাল দিব।
এখন আমরা মালগুলো দিয়ে দিব ভিতরে। ভিতরে অনেক হিট হয়েছে, এই যে দেখুন। এখন আমরা মালগুলো দিয়ে দেব। মাঝখানে দাও, একদম মাঝখানে, হ্যাঁ। এখন এই যে হয়ে আমরা মালগুলো দিয়ে দিয়েছি, এখন এটা লাগিয়ে দেব। লাগাও। এত এত জোরে না, আসতে একদম কোনায় ঢুকে দাও লাস্টে। সুন্দর মতো লাইন করে সাজা দাও। আরো আরো ভিতরে যাবে। বাস বাস বাস, সুন্দর। এখন এটা হইতে থাকুক, আমরা গেটটা লাগিয়ে দিব। এখন আমরা এটা টাইট করে লাগিয়ে দিব। হ্যাঁ, যত টাইট দিবেন, হ্যাঁ আরো টাইট দেন, এই তো। এখন আমরা এই যে রুটিটা ভিতরে, এখন আমরা ওয়েট করতে থাকবো যে কতক্ষণে আমাদের মালটা হবে। আর এখানে আমরা এখন টাইমার সেট করে দিব। এই যে দেখুন আমাদের রুটিটা কত মিনিট লাগবে, ধরেন 10 মিনিট দিলাম। এই যে 10 মিনিট দিয়ে আমরা এই যে স্টার্ট বাটনে ক্লিক করে দিব, স্টার্ট। এখন রুটিটা হবে, তারপর আমরা আপনাদেরকে দেখাবো। যে রুটিটা হতে থাকুক, রুটি হলে আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে যাব। এই দেখুন আমাদের ওভেন সিগন্যাল দিচ্ছে, এই যে দেখুন, তার মানে আমাদের মালটা হয়ে গেছে নাকি দেখি। এই দেখুন পুরো কালার চলে আসছে। এখন আমরা এটা নামিয়ে নিব। একদম সুন্দর কালার হয়েছে, এখন আমরা নামিয়ে ফেলবো। নামাও নামাও। এখন আমরা এইভাবে খুলে ফেলবো। হ্যাঁ, ওটা উপরে দিলে খুলে যাবে। হ্যাঁ, এই যে দেখুন কি সুন্দর রুটির কালার হয়েছে, দেখুন। ওয়াও, দেখুন আমাদের রুটি
আচ্ছা গেলাম।
কি সুন্দর কালার, দেখুন একদম দোকানের থেকেও বেস্ট কালার এসেছে রুটির।
এই যে দেখুন আমাদের প্রত্যেকটা বন রুটি কি সুন্দর কালার হয়েছে, দেখুন, ওয়াও, অনেক সুন্দর কালার। এটা 50 গ্রামের, এক একটা রুটি হচ্ছে 50 গ্রামের রুটি।
হয়েছে।
এই যে দেখুন রুটি, দেখি রুটিটা উঠাও, দেখুন কি সুন্দর। নামাও। আরগুলো আর সবগুলো দেখো,
ডিম লাগছে
এই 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 এটা উঠাও।
কাছে।
এই যে দেখুন কি সুন্দর, একদম সফট, একদম সফট রুটি, দেখুন অসাধারণ। দেখুন রুটি, এই রুটিটা বের করো, বের করো। দেখুন আমাদের রুটি, দেখুন কি সুন্দর, একদম চারকোনা রুটি, অসাধারণ টেস্ট। দেখুন আমাদের রুটি কি সুন্দর সফট সফট চারকোনার রুটি, দেখুন, দেখুন কি সুন্দর হয়েছে। একটু আপনাদের ট্রে ঘুরানো বা কোনো কিছুর দরকার নেই, একদম সুন্দর সফট পাবেন। দেখুন কি সুন্দর সফট রুটি, এটা আমাদের হাতে তৈরি করা। আপনারা মিক্সচার দিয়ে যখন তৈরি করবেন দেখবেন কি আরও ফিনিশিং আরও সুন্দর হয়ে যাবে।
দুটো দিতেছে না,
হ্যাঁ, এটা আমাদের পেটিস, আমরা পেটিস তৈরি করব। মাঝখানে দাও, আর মাঝখানে দিয়ে দাও,
মাঝখানে দেয় লাগবে না, সব জায়গায়
আর একদম লাগাই দাও, লাগাই দাও, বাস দাও, অফ করে দাও। এটা আমরা পেটিস তৈরি করছি, হওয়ার পর আপনাদেরকে দেখাবো। ওয়াও, এই হচ্ছে আমাদের পেটিস, দেখুন কি সুন্দর কালার এসেছে, দেখুন
দারুণ হয়েছে।
না না মানে।
অসাধারণ কালার এসেছে পেটিসের। এটা হচ্ছে আমাদের পেটিস, দেখুন কি সুন্দর কালার, দেখুন কি সুন্দর পেটিস। দেখুন এইগুলা যদি আপনারা বাজারে বিক্রি করেন, দেখুন জাস্ট পেটিস, দেখুন নিচের কালার দেখুন, দেখছেন কি সুন্দর উপর নিচ সমানভাবে সেকা হয়েছে। এই দেখুন প্রত্যেকটা পেটিসের উপর এবং নিচ সমান, দেখুন এই দেখুন প্রত্যেকটা পেটিসের উপর নিচ কতটা সুন্দর। এই দেখুন, এই দেখুন একদম সমান সব দিকে, এই দেখুন চারিদিকে, কোন এই কোণার থেকেও দেখেন, এই দেখুন একই রকম, অসাধারণ। নিজেদের ওভেনে বানানো পেটিস।